বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার তেরোই আগস্টে আমরা যে একটা কর্মসূচি দিয়েছি, মহাসমাবেশ এবং লং মার্চ টু সেক্রেটারিয়েট, তাতে আমি প্রচণ্ড রকম আশাবাদী। তার কারণ কি, কেন এই কথা বলছি, এক এক করে ব্যাখ্যা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা একটা ক্ষেত্র তৈরি করেছি, যেই ক্ষেত্রে শুধুমাত্র একক সংগঠনের কৃতিত্ব থাকবে এমনটা নয়। এই জন্য সকলে এসে তার মধ্যে যোগদান করছে এবং করবে, এমনটাই আমাদের প্রত্যাশা। তাছাড়া আমলদার ব্যক্তির ওয়াজ কাজে লাগে। যে ব্যক্তি নিজেই আমল করে না, সে যদি ওয়াজ করে তার ওয়াজে কোনো কাজে আসে না, এক কান দিয়ে ঢুকায় আরেক কান দিয়ে বের করে দেয়। কেন এই কথাটা বললাম? সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনারা অন্তত পক্ষে দেখেছেন যে বছরে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই সজাগ থাকি, শিক্ষক কর্মচারীদের স্বার্থে নিরলসভাবে কাজ করে যাচ্ছি দীর্ঘদিন যাবৎ। ফলে একটা আস্থা এবং বিশ্বাস অর্জন হয়েছে সাধারণ শিক্ষক কর্মচারীদের মাঝে। তারা প্রতিনিয়ত আমাকে ফোন নাম্বার দিয়ে অনুরোধ করে যে স্যার, যদি এই উপজেলার এই সাধারণ সম্পাদক এর সাথে যোগাযোগ করেন তাহলে হয়তোবা স্যার আমরা কয়েকটা বাস নিয়ে আসতে পারবো। বিশ্বাস করেন, যারা যেই তথ্যগুলো দিয়েছে, বাংলাদেশের যেই প্রান্তের, যেই বিভাগের, যেই জেলার, যেই উপজেলার নেতার সাথে কথা বলেছি, সবাই কিন্তু পজিটিভ মনোভাব পোষণ করেছে। যারা নেগেটিভ প্রথমার্ধে বক্তব্য তুলে ধরেছে, দীর্ঘক্ষণ কথা বলার পর তারা কিন্তু পজিটিভ মনোভাব পোষণ করেছে এবং তারা প্রতিশ্রুতি দিয়েছে নিম্নে দুই বাস, কেউ কেউ পাঁচ ছয়টা বাসেরও তারা স্বীকৃতি দিয়েছে। উদাহরণস্বরূপ বলতে পারি, কুষ্টিয়ার শিক্ষকরা পাঁচ থেকে ছয়টা বাস নিয়ে আসবে, রংপুর বিভাগে প্রায় দশ থেকে বারোটা বাস নিয়ে আসবে, খুলনা বিভাগ থেকে বিশ থেকে পঁচিশটা বাস আসবে, সিলেট বিভাগ থেকে দশ থেকে পনেরোটা বাস আসবে। সম্মানিত দর্শক শ্রোতা, এইগুলো কিভাবে হয়েছে? আমাদের সকলের প্রচেষ্টায় তা হয়েছে। কারণ আমরা একা কৃতিত্ব নিতে চাই না। একা যদি কৃতিত্ব নিতাম তাহলে শুধু আমাদের নিজের নামটাই প্রচার করতাম। এবার কিন্তু জাতীয়করণ প্রত্যাশী জোট, যে জোটের মধ্যে যতগুলো সংগঠন আছে, তাছাড়া আমাদের সাথে সম্পৃক্ত ছিল দীর্ঘদিন যাবৎ, তারা বিভিন্ন কারণে যুক্ত থাকতে পারে নাই, এখন কিন্তু তারা আবার আমাদের সেই জাতীয়করণ প্রত্যাশী জোটে যোগদান করার জন্য তারা প্রস্তাব করেছে। তাই আমরা প্রচণ্ড রকম আশাবাদী, ইনশাল্লাহ এবার তেরো তারিখে আমরা সর্বোচ্চ উপস্থিতি ঘটাতে পারবো। আমার কেন যেন মনে হচ্ছে যে এক লক্ষের অধিক শিক্ষক কর্মচারী এখানে যুক্ত হবে, কারণ তারা যেভাবে কথা দিচ্ছে এবং কাজ করছে, আমার মনে হয় যে লক্ষাধিক শিক্ষক উপস্থিত হবে। আর লক্ষাধিক শিক্ষক উপস্থিত হলে নাকে হা করানো সেটা কর্তব্য হলো সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তারা, তাদের সাথে আমাদের দফায় দফায় মিটিং হবে এবং সাধারণ শিক্ষক কর্মচারীদের মনোভাব কী, তারা কি বলতে চাচ্ছে তাও তুলে ধরা হবে। কলে আসার পর উপস্থিতি বাড়ল, শুধুমাত্র নেতারা গিয়ে কথা বলেই আন্দোলন স্থগিত করে দিল এমনটা হবে না। দূর দূরান্ত থেকে যারা শিক্ষকরা আসবেন, নেতৃবৃন্দ আসবেন, তাদের মতামতের ভিত্তিতে আমরা কি করতে চাচ্ছি, তাদের মতামত কি, সবগুলোকে প্রাধান্য দিয়ে আমরা একটা যুগপৎ সিদ্ধান্ত নিব। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা শুনেছেন অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষক কর্মচারীদের সকল ভাতা বর্ধিতকরণ করবেন, কিন্তু কবে থেকে করবেন, কতটুকু করবেন তা কিন্তু নিশ্চিত নয়। যদিও এখানে যারা আমাদের আন্দোলনকে বানচাল করতে চায় তারা বিভিন্ন ধরনের তথ্য উপস্থাপন করছে। আমরা সরাসরি মাননীয় বর্তমানে যিনি শিক্ষা উপদেষ্টা ওনার সাথে বসেছি, ওনাকে জিজ্ঞেস করেছি, উনি বলেছে এখনও এই ধরনের কোনো আলোচনা হয় নাই, আমরা বসে এই বিষয়গুলো সিদ্ধান্ত নিব। যেহেতু মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে এই কথা বলেছেন, তাই এই যে আকাশে বাতাসে যে তথ্যগুলো ভাসছে, এক হাজারকে দুই হাজার, পাঁচশোকে এক হাজার, এই তথ্যগুলো সঠিক না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তাছাড়াও যদি এমনটা হয়ও, আমরা কি এমনটা মানতে চাই? কখনোই আমরা মানব না। আমরা চাই সুস্পষ্ট ঘোষণা, আমাদের সরকারিদের ন্যায় বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা বর্ধিতকরণ করতে হবে। আর যদি সরকার মনে করে যে এই মুহূর্তে তাদের পক্ষে সব কিছু সম্ভব হবে না, তাহলে যা বৃদ্ধি করলে প্রতি মাসে মাসে আমাদের বেতন বৃদ্ধি পায়, এবং বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা যে বলেছিল যে আমি শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাটা দৃশ্যমান সন্তোষজনক বৃদ্ধি করতে চাই, তা যদি ঘোষিত হয় তাহলে আমাদের আন্দোলনে যাওয়ারও প্রয়োজন নাই। যদি তারা দশই আগস্টের মধ্যে সুস্পষ্টভাবে এইভাবে আমাদেরকে প্রজ্ঞাপন দিয়ে খুশি করতে পারে, হয়তোবা আমরা প্রেস নোট দিয়ে বা সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদেরকে বার্তা দিয়ে আমরা আন্দোলন স্থগিত করতে পারি। কিন্তু দশ তারিখ পেরিয়ে গেলে আর যদি দশ তারিখের মধ্যে অসন্তোষজনক কোনো তথ্য বা প্রজ্ঞাপন প্রকাশ হয়, তাহলে তো আমরা মানব না। আমরা আমাদের আন্দোলন অবশ্যই করব। এটা একদিনের কর্মসূচি হলেও আমরা কিন্তু যারা জেলা উপজেলা থেকে নেতৃবৃন্দ আসবে তাদের মতামতকে প্রাধান্য দিয়ে আমরা সিদ্ধান্ত নিব আমরা কি করতে যাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা, নাকে হা করানোর কাজ হলো আমাদের সকলের, বিশেষ করে আমরা যারা এই জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে বিভিন্ন জেলায় উপজেলায় কথা বলছি, আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। যে সকল জেলা উপজেলায় এখনও কোনো তৎপরতা দেখা যাচ্ছে না, একজন গ্রহণযোগ্য নেতার বা শিক্ষকের নাম প্রস্তাব করবেন, আমরা প্রয়োজনে ওনার সাথে কথা বলে সিদ্ধান্ত নিব। ইনশাল্লাহ আমরা পিছনে হটার লোক নই, আমরা পিছনে হটতে পারি না, আমরা নিজেরা কাজ করি। আমরা যদি কথা বলি তারা আমাদের কথার উপর বিশ্বাস করে কাজ করতে তারা আগ্রহী হয়, এটাই দেখে আসছি। শুধুমাত্র একটা জায়গায় একজন জমিয়তুল মুদাররিসিনের নেতার সাথে কথা বলে শুধু ডিসহার্ট হয়েছে, উনি কোনোভাবেই বুঝতে চান নাই বা একত্রিত হতে চান নাই। তাছাড়া যতজন জেলা উপজেলার শিক্ষক সমিতির বলেন বা বিভিন্ন সংগঠনের প্রধান বলেন, তাদের সাথে কথা বলে কিন্তু নেগেটিভকে পজিটিভ করতে পেরেছি এবং এভাবেই আমরা সফল হব সকলের সহযোগিতা পেলে। বিশ্বাস করেন, প্রত্যেকটা জেলা উপজেলা থেকে কয়টা বাস আসবে তা কিন্তু প্রতিনিয়ত আমাকে জানাচ্ছে। তাই আমি আশাবাদী যে এবার লক্ষাধিক শিক্ষক উপস্থিত হবে। আপনারা সকলে সহযোগিতা করলে আরও বৃদ্ধি পাওয়া সম্ভব। এবং আমরা যদি নতুন পে স্কেলের আগে বাড়ি ভাড়াটুকু যদি আমরা পার্সেন্টেজ আকারে না নিতে পারি, এই নতুন পে স্কেল আসলে বরঞ্চ আরও নতুন করে বৈষম্যের শিকার হব আমরা। তাই আমাদেরকে সোচ্চার হতে হবে, নিজের অধিকার আদায়ে আমাদেরকে এগিয়ে আসতে হবে। নিজের পকেটের টাকা এবং শ্রম যদি বিনিয়োগ করতে হয় আমরা করব, এইগুলো করেই আমরা সফল হব, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু।